হাই ফ্রেন্ডস, আজ হলো 11ই জুন আর জামাই ষষ্ঠীর আগের দিন। তো দেখো রেডি রেডি হয়ে চললাম জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে বাপের বাড়ি। তার এদিকে দেখো ব্যাগ ট্যাগ মোটামুটি গুছানো হয়ে গেছে, আর আমার মেয়েকেও রেডি করে নিয়েছি হালকা করে, যা প্রচণ্ড গরম আর কি বলবো। আর এখানে দেখো এসে পৌঁছে গেছি, আর হাজব্যান্ড দেখো আমাদেরকে দিয়ে গেল, আর ও কালকে আসবে, আজকে এখন মানে আসেনি, কালকে আসবে, আমাদের শুধুমাত্র দিয়ে গেল আর কি আজকে।
এসে গেলাম বাপের বাড়ি জামাই ষষ্ঠী করতে, আর মেয়ে আবার মুখ করে দিয়েছে আমাকে, যে দেখা যাচ্ছে।
হাই ফ্রেন্ডস, দেখো বাপের বাড়ি চলে এসেছি। আর কালকে আমরা তো মিষ্টি দই এগুলোর সঙ্গে জিনিস আর কি জামাই এনেছে, তো সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করবো।
মুখটা বোঝা যাচ্ছে।
আর মা তো এখানে অনেক কিছুই কিনে রেখেছে, এগুলো পরপর তোমার সাথে তো আর কি শেয়ার করতেই থাকবো। আর এগুলো একটু শেয়ার করি তোমার সাথে। আমার মেয়ে দেখো এখানে গোপ করে দিয়েছে স্কেচ পেন দিয়ে। তো প্রথমেই দেখাই এই যে সুইস রোল, এটা আর কি এনেছে। আচ্ছা, তারপরে এনেছে এই যে এটা একটা নিমকি ভাজা টাইপসের, এখানে লেখা আছে তুফান, তুফান নিমকি ভাজা এইটা।
পরেও
আচ্ছা, তারপরে হচ্ছে এটা একটা সেই চানাচুরের মধ্যে যে কচুরি টাইপসের থাকে সেই জিনিসটাকে কি বলে জানি না, ফাস্ট ফুড। আচ্ছা, তারপরে এনেছে দেখো এই যে একটা কাবলি ছোলার ভাজা, ঝাল ঝাল কাবলি ছোলা ভাজা, খুবই টেস্টি এটা। তো এটা বললে তো সব আমরাই মনে হচ্ছে শেষ করে যাবো। আর এদিকে রয়েছে একটা ফ্রুটসের নাটস বিস্কুট আর কি, বিস্কুট টাইপসের রয়েছে একটা। আচ্ছা, এটা আমরা কালকে একটু কেটে খেয়েছি। এই যে চিপস, আলু চিপস, এটাও তুফানের, তুফানের আলু চিপস টাইপের রয়েছে এই জিনিসটা, লিটিল বাইট, এটা খুব ভালো খেতে, ছোটো প্যাকেটেও পাওয়া যায় এটা। তো এই জিনিসগুলোই আনা হয়েছে। আর তারপর মিষ্টি মিষ্টি তো আনা হয়েছিল। তো তোমরা দেখতে থাকো, আজকে অনেক ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে। আর আমার মুখটা দেখা যাচ্ছে, আমার মেয়ে করে দিয়েছে। আর সকলকে অবশ্যই গুড মর্নিং জানাই, ঠিক আছে? কেক কাটা হয়েছে, এই যে পিস পিস করে কেটেছি। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো এই যে চা, আর এদিকে পরোটা, আলুর তরকারি সব নিয়ে বসে পড়েছি। জামাইদের জন্য আবার তুলেও রাখা হয়েছে তরকারি। তো এখন এগুলো দিয়েই
টিফিন হচ্ছে, মানে ব্রেকফাস্ট হচ্ছে। মা মুড়ি টুড়ি সব দিয়ে গেছে, দেখা যাক কি খাই। এখানে হচ্ছে আলু ভাজা, এই যে আলু কড়াটা শিফট হচ্ছে ওইদিকে।
এইগুলো
তো অনেক বড় ভিডিও হবে, হয়তো একদিনে নাও ছাড়তে পারি, দুদিন ধরে ছাড়তে পারি। তো এদিকে যেহেতু ওভেনটা জোর আছে, তো মাকে বললাম ওই জন্য একটু ওই দিকটা চেঞ্জ করে দিতে। তো দেখতে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, আর এখন এই যে পটলগুলো ভাজছি। আর এইখানে দেখো ভাজা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর ভাজছি আমার বোন, আর আমি এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি। দেখো ইলিশ মাছ ভাজা। মাছটা একটু দিলি দে। এই যে একজন জামাই এসবে এলো, দেখি কেমন সেজেছে।
মানে কোথায়?
দেখি দুবেলা পরে আসবে। কোনখানে আছে বলো তো? ভালো করে বসে একটা ফটো তুলি।
এইখানটা বসে দাও।
এই যে আলু পটলের তরকারি, দই মিষ্টি, পরোটা, দুধের মিষ্টি, আর এদিকে ফড়াল। তো একটা জামাই এখন আপাতত বসে খাচ্ছে।
আমার বোনের বাড়ি থেকে ওর শাশুড়ি আবার সজনে শাক আর এদিকে আলু পাঠিয়ে দিয়েছে। শাক যেহেতু শুধু পাঠাতে নেই। আর এদিকে দেখো আমার বোনের হাজব্যান্ড নিয়ে এসেছে লিচু, আর লিচুগুলো তো ব্যাগের ভিতরে ছিল, তো আমি ভালো করে দেখাবার চেষ্টা করছিলাম, তো কোনোভাবেই মানে দেখা যাচ্ছিল না। শেষ পর্যন্ত আমাকে বার করতেই হলো লিচুগুলো। আর লিচুগুলো তো প্রচুর মিষ্টি ছিল, মানে এক একটা পুরো রসগোল্লার মতো আর কি। আর আমও এনেছিল, আর এদিকে ছিল দই। আর আমার মা দেখো এদিকে খাবার দিচ্ছে জামাইকে।
এত খাবো কি করে?
সুন্দর খেতে হয়। কেটে গেল কেমন, একসঙ্গে তুলেছি।
রুটি পরোটা।
বসে একটা একটা ছবি তুলে নি।
ও যাই হোক, অন্ধকার অন্ধকার ঠেকছে, যেন মনে হচ্ছে শপিং মলে বিক্রি হবে এবারে।
কি বলছে রে? হ্যাঁ সব।
পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, নিচে চাটনি, এদিকে দই কাতলা। দই কাতলা একটু লাল লাল হয়ে গেছে না, ভালো লাগছে। ইলিশ ভাপা। আচ্ছা, যে মা আবার একটু মটন চাখতে দিল, কেমন হয়েছে তো টেস্ট করে দেখি। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
মানুষকে দুধ দিওনি। কি করবো?
এই দেখো ঝাল ঝাল মাটন, তার এক পিস তোমাদের সাথে তুলে দেখা।
আমাকে একটু দাও।
এই যে দেখো কেমন, দেখেছো কত সুন্দর হয়েছে।
এবার গন্ধ আমার কাছে এসছে, গন্ধ আমার কাছে এসছে। আমি একটু
এখানে সব জোগাড় জাতি করছে। এই যে আমার বোনও বসে আছে, এদিকে স্যালাড কাটাও হয়ে গেছে, এদিকে ভাজা ভাজি দেখিয়েছিলাম।
আর তুই এবার আবার মাংস একটু ভালোবাসে। তুই নিয়ে না।
এই যে ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে সজনে শাক ভাজা।
না
যে শাকটা আমরা ছাড়ালাম ওইটাই মানে ভেজে দেওয়া হয়ে গেল।
এরকম ছেলে তার একটা কি হলো?
ও বসে আছে চাটনিটা তো বসে গেছে
এই তো চানি বসে গেছে, ফিরেছিল বলে।
দুটো।
দুটো নন্দেশ্বরী দুজনে বসে আছে টেবিল ফ্যান টেবিল ফ্যানটা সিলিং
ওখানটা ঠান্ডা পেয়েছে ওই জন্য বসে আছে। টেবিল ফ্যান চলছে, ওখানটা ঠান্ডা না এমনি? টেবিল ফ্যানও চলছে। টেবিল ফ্যান বলছে কেন, স্ট্যান্ড ফ্যান বলো। বেশ আর ঢুকে যাচ্ছে।
হাতে বাবা
না এটা কি কোনো যাবে?
লেগাটা তুমি খাই
হ্যাঁ তুমি খাবো, কি লাগে এটা
কাঁটা ওই ইলিশ মাছ পছন্দ করে না, কাতলা মাছ পছন্দ করে।
এটা পিস দিয়ে দাও, পিসটা হয়নি।
ঠিক ভালো হয় না বলছে রস। তোদের পাতে পাতে দিয়ে দিচ্ছে, হ্যাঁ? কেলা দেখাবি।
ধরো ধরো ধরো।
থালাটা
এই যে মাটন, আর এদিকে রুই কাত, কি বললাম, দই কাতলা, সরি রুই কাতলা বলছি।
পেটের নাড়িটা চোচো করছে।
আমি যেন খেতে বসে।
আর এইদিকে এই যে ইলিশ
খেতে ইচ্ছা হচ্ছে না তোমার।
আমার ওসব খাবার দিকে কাকে দিবি একজনের খেতে দিয়ে আবার নিয়ে যাচ্ছে।
বসিয়ে দিয়ে আসি।
একটা করে
এটা কিন্তু তোমাকে দেওয়া উচিত, আমাকে দেওয়া আচ্ছা। তুমি নিয়ে চলো, আমি ভিডিও বানাচ্ছি।
ফেলতে নিয়ে যাবো
এসো এসো, দুটো
নুনের ডিপে আছে।
আমি দিয়ে দিই একটা, তুমি একটা দেবে।
ও মানু দাঁড়া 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 দাঁড়া, বোতল।
হ্যাঁ নাও, মা ধরে দেবে, আমি খালি বসাচ্ছি এটা আর কি। দাও, তুমি বসে দাও, আমি দিয়ে নি,
এই
হ্যাঁ যাও, তো খালি
আমি সবই এনে দিচ্ছি, তুমি ভাতটা দিয়ে দাও আগে। তুমি একটা কিছু
সব তুমি।
ক্যামেরা হচ্ছে খালি গায়ে তো।
কি হবে, কি ভালো দেখাচ্ছে কিন্তু এটা পাতার জন্যে।
হ্যাঁ এইটার জন্য।
আর একটা ছিল রে,
হ্যাঁ
হ্যাঁ দুটো ছিল তো,
ডবল করে বাঁধবি তো।
একটা দেবো নাকি?
হাফ তো।
তো ফ্রেন্ডস, আজকে একটা ইটিং শো করবো। আর দেখো নিয়ে নিয়েছি এখানে ভাত, আলু ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা আর নোটে শাক ভাজা, আর হচ্ছে
আমি উঠে যাচ্ছি তোর জন্য।
এই যে আমি হেসেছি এই বোতল
পেঁয়াজ, আর এদিকে এই যে মাটন রয়েছে, আর এদিকে রয়েছে এই যে থালাতে করে নিয়ে নিয়েছি এক পিস যে মাছ, দই কাতলা।
কোথায় ছেড়ে
ওটা দুই কাপ না।
তো এখন ইটিং শো হবে,
মাংস থেকে তো ভালো লাগবে।
তো দেখতে থাকো বন্ধুরা।
নুন দিয়ে দিবি কি শাক খাবো?
কি শাক
সজনে শাক, নোটে শাক বললাম না তখন, সজনে শাক ভাজা।
ছাতু দিচ্ছে।
ওমা নুন দাও।
নুন নয় রে, লবণ।
বকিস তুই।
দেখ না, দেখ না।
বেগুন পটলগুলো কুচে দিয়েছো নাকি আমার?
একদমই ভালো লাগে।
দেখ, দিয়ে দে একবার। এই না, এটাই পড়ে আছে দেখ। এই তো। দিয়ে দে একবার, দিয়ে দেখাচ্ছি। দিয়ে না একবার তুই চেনেন না কোনো। এই দেখ না। আমার অভিজ্ঞতা।